বাবা গো বাবা, বাইরে কি সাংঘাতিক রোদ! পাঁচ মিনিটের জন্য বাইরে বেরোলেই কিন্তু একদম আধার কার্ডের সঙ্গে কিন্তু মুখটা মিলিয়ে যাচ্ছে। পাঁচ মিনিটের জন্য বাইরে গেছিলাম, হঠাৎ করে ঘরে এসে দেখি মুখের এই অবস্থা। কী করি কী করি ভাবতে ভাবতেই একটা আইডিয়া আসলো। তো চললাম ঝটপট তোমাদের সঙ্গেও শেয়ার করতে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো কিন্তু আরও একটা হোম রেমেডি ট্যান রিমুভ একটা ফেস মাস্ক, যেটা কিন্তু একদম কয়েকটা সামান্য জিনিস দিয়েই বাঁচাতে পারবে কিন্তু তুমি তোমার হাজার হাজার টাকা খরচ হওয়ার থেকে। এমনকি মুখে কোনো রকম কোনো কেমিক্যালও কিন্তু ইউজ করার দরকার পড়বে না। সমস্ত কেমিক্যালের হাত থেকে বাঁচতে ঝটপট দেখো বাড়ি এসেই করে ফেললাম একটা ট্যান রিমুভের ফেস মাস্ক। তো নিয়ে নিয়েছি এখানে আমি হাফটা টমেটোর ভেতরের যে জুসটা, সেই জুসটা বার করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা কফির প্যাকেটের হাফটা, ওই এক চামচ হয়েছে সেই কফিটা। আর নিয়ে নিয়েছি কিন্তু এখানে মধু, ডাবরের মধু আমি এখানে ব্যবহার করি। আর মধুটাকে দিয়ে খুব ভালো করে এবার আমি এটাকে মিক্স করে নেব। ওই কী বলো তো, সবসময় পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে আমার মনে হয় সবচেয়ে ঘরোয়া উপায়েই কিন্তু আমরা আমাদের ট্যান রিমুভ করতে পারি বা স্কিনটাকে একটু বেস্ট পর্যায়ে দিতে পারি। পার্লারে গেলে হয়তো সেটা ইনস্ট্যান্ট হয়ে যায়, কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। ঘরে কিন্তু করলে সেটা তোমাকে হয়তো দু তিনবার চারবার কিংবা এক সপ্তাহ দশ দিন তোমাকে ব্যবহার করতে হবে, কিন্তু অনেক অনেক টাকার হাত থেকেও যেমন বাঁচবে, তেমন কিন্তু তোমার স্কিনটা সমস্ত রকম কেমিক্যালের হাত থেকেও বাঁচবে। একদম কিন্তু ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে তুমি তোমার স্কিনটাকে একদম বেস্ট, একদম চকচকে উজ্জ্বল রাখতে পারো। তো চলো দেখো আমি এখানে কফি আর টমেটোর জুস আর কিন্তু মধু সব কিছু ভালো করে গুলিয়ে নিয়ে ভালো করে মুখে লাগিয়ে নিয়েছি। আর আমি না মুখটাকে প্রথমে কিন্তু নর্মাল ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নিয়েছিলাম। আর এবার এটাকে শুকানো পর্যন্ত ওয়েট করব। ওই পনেরো কুড়ি মিনিট পরেই কিন্তু মুখটা শুকিয়ে গেলে আমি জাস্ট আবারও নর্মাল জল দিয়ে কিন্তু একটু মুখটা ধুয়ে নিয়েছি। আর তাহলে হয়ে গেছে কিন্তু আমার আজকের মতো ট্যান রিমুভ। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে স্কিনটা কিন্তু আগের থেকে অনেকটাই গ্লোয়িং লাগছে। আমি কিন্তু কোনো রকম কোনো প্রোডাক্ট অন্য কিছুই ব্যবহার করিনি, এটাই কিন্তু আমি জাস্ট করেছি আর নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর তাহলেই কিন্তু এরকম বেশ অনেকটাই কিন্তু চকচকে হয়ে গেছে মুখটা। ওই বলতে পারো আমি কিন্তু কেমিক্যালের থেকে একটু দূরেই থাকি, কারণ আমার স্কিনে না প্রচণ্ড পরিমাণে মানে অ্যালার্জির সমস্যা, যে কোনো কিছু মাখলেই কিন্তু ব্যবহার করলে আমার মুখে অ্যালার্জি হয়ে যায়। তো সেই জন্য কিন্তু আমি এরকম ঘরোয়া উপায় দিয়েই চেষ্টা করি স্কিনটাকে নর্মাল রাখার বা ক্লিয়ার রাখার। আর যেটা ভালো হয় সেটা চেষ্টা করি তোমাদের সঙ্গে এরকম ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করার। তো বন্ধুরা কেমন লাগলো এই হোম রেমেডিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও চেষ্টা করো কিন্তু এরকম ঘরোয়া উপায়ে কিন্তু স্কিনটাকে ভালো রাখা, তাতে টাকাও বাঁচবে, খরচও হাতের থেকে বাঁচবে, আবার কিন্তু সময়ও বাঁচবে, আবার কেমিক্যাল মাখার হাত থেকেও কিন্তু বাঁচবে। তো চলো আজকের মতো এখানে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো লাগলে সঙ্গে থেকো।